রীতিমতো অবিশ্বাস্য হলেও এবার মাত্র সাত রানে অল আউট হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বনিম্ন রানের রেকর্ড সৃষ্টি হয়েছে ক্রিকেট বিশ্বে। পাড়ার ক্রিকেটে তো নয়ই, কোনো দেশের ঘরোয়া প্রতিযোগিতায়ও এমন ঘটনা ঘটেনি। অথচ সোমবার আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচেই একটি দল মাত্র সাত রানে অল আউট হয়ে গেল, তাও এমন ম্যাচে যেটিতে প্রতিপক্ষ দল বিশ ওভার ব্যাট করে তুলেছে দুশো একাত্তর রান। এই ঘটনা ঘটেছে নাইজেরিয়া আইভরি কোস্ট ম্যাচে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আফ্রিকান অঞ্চলের বাছাইয়ে নাইজেরিয়ার বিপক্ষে মাত্র সাত রানে অল আউট হয়েছে আইভরি কোস্ট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটি সর্বনিম্ন স্কোর। ভেঙে গেছে দুই মাস আগে সিঙ্গাপুরের বিপক্ষে মঙ্গোলিয়ার দশ রানে অল আউট হওয়ার বিশ্ব রেকর্ড। নাইজেরিয়ার লাগোসে তাফাওয়া বেলেওয়া স্কোয়ার ক্রিকেট ওভালের ম্যাচটিতে প্রথম ব্যাট করে চার উইকেটে দুশো একাত্তর রান তোলে নাইজেরিয়া। ওপেনার সেলিম সালাউ খেলেন তিপ্পান্ন বলে একশো বারো রানের ইনিংস। দুই ছক্কা ও তেরো চার মারা সেলিম মাঠ ছেড়েছেন আহত অবসর হয়ে। আরেক ওপেনার সুলাইমান রানসিউই করেন উনত্রিশ বলে পঞ্চাশ রান। আর পাঁচে নামা middle order batsman Isaac Okpe ছয় ছক্কা তিন চারে তেইশ বলে পঁয়ষট্টি রান করে অপরাজিত থাকেন। স্কোরকার্ডই বলে দিচ্ছে আইভরি কোস্টের বোলারদের উপর কি ঝড়টাই না বয়ে গেছে। কিন্তু নাইজেরিয়ার ব্যাটসম্যানদের এমন বেধড়ক পিটুনির পর দেখা গেল পুরো উল্টো চিত্র। আইভরিয়ানরা যেন ব্যাটই ধরতে জানে না। ওপেনার ওত্তারা মোহাম্মদ যখন প্রথম ওভারের শেষ বলে আউট হন, স্কোরবোর্ডে চার রান। টানা দুই বলে দুটি ডাবলস নিয়ে পরের বলে আউট হন তিনি। ওই চার রানের পরই ধসে পড়ে পুরো ব্যাটিং লাইন আপ। আর তিন রান তুলতেই একে একে আউট হয়ে যান বাকি নয় ব্যাটসম্যান। এর মধ্যে চার রানে প্রথম ও দ্বিতীয় উইকেট, পাঁচ রানে তৃতীয় ও চতুর্থ উইকেট, ছয় রানে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম এবং সাত রানে অষ্টম, নবম ও দশম উইকেটের পতন ঘটে। এমন নয় যে কেউ প্রথম বলে আউট হয়েছেন, প্রত্যেক ব্যাটসম্যানই কমপক্ষে দুটি বল খেলেছেন। এতে অবশ্য একটা লাভ হয়েছে, সর্বনিম্ন সাত রানে অল আউট হলেও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে কম বলে অল আউটের লজ্জায় পড়তে হয়নি আইভরি কোস্টকে। দলটি খেলেছে সাত দশমিক তিন ওভার বা পঁয়তাল্লিশ বল। সর্বনিম্ন বলে অল আউটের রেকর্ডটা রয়ে গেছে দু হাজার তেইশ সালে নাইজেরিয়ার বিপক্ষে রুয়ান্ডার সাঁইত্রিশ বল অল আউট চব্বিশ রানে। গত মাসেই এই আইভরি কোস্ট সিয়েরা লিওনের কাছে অল আউট হয়েছিল একুশে রানে। এবার নাইজেরিয়া যে দুশো একাত্তর রানের পুঁজির পর সাত রানে অল আউট করে সবচেয়ে বড় জয়ের রেকর্ড গড়তে পেরেছে তাও নয়। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে রানের দিক থেকে সবচেয়ে বড় জয়ের রেকর্ডটা এখনও গত মাসে গাম্বিয়ার বিপক্ষে জিম্বাবুয়ের দুশো নব্বই রানের জয়। নাইজেরিয়ার দুশো চৌষট্টি রানের জয়টি তালিকায় তৃতীয়। তবে দিন শেষে ম্যাচটা আন্তর্জাতিক ক্রিকেটে আলোচনায় থেকে যাবে আইভরিয়ানদের সাত রানে অল আউটের কারণে। কেউ ব্যাটিং পারুক বা না পারুক, মাত্র সাত রানে অল আউট হওয়া সহজ কিছু নিশ্চয় নয়।